বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজ চলে এসেছি আরেকটা নতুন ব্লগ, নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে একদম ইফতারের টাইমেই চলে এসেছি, কারণ ইফতার শেষ করে আজকে আমাদের ছোটোখাটো একটু ঈদ শপিং আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ছোট্ট মেয়েটার খুশির জন্য কমেন্টস করতে ভুলবেন না। আমাদের সাথে আমার ননাসের মেয়েও ছিল, ও হচ্ছে সাবিহা। আমার ননাস রিসেন্ট কিছুদিন আগে মারা গিয়েছে। আল্লাহ তাআলা আসলে ভালো মানুষকে বেশি দিন এই পৃথিবীতে রাখে না। যাই হোক, গত রমজানেও উনি ছিলেন, এই রমজানে উনি নেই। আল্লাহ তাআলা ভালো জানেন
কার হায়াত কখন শেষ হয়ে যায় এটা শুধু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনই বলতে পারেন।
আল্লাহ তাআলা যেন ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন। এই তো আমরা ইফতার করছিলাম, আর হচ্ছে যে সাউদার বাবা বাহির থেকে একটু স্যুপ পাঠিয়েছিলেন, আমরা সেগুলো খাচ্ছিলাম খাবার খাওয়ার পরে। আজ শেষ রমজান, আজকে রোজা শেষ। যেহেতু আজকে সৌদি আরব ঈদ হয়ে গেছে, বিশ্বের অন্যান্য দেশে ঈদ হয়ে গেছে, তাই আগামীকাল আমাদের ঈদ ইনশাল্লাহ। মসজিদেও অ্যানাউন্স করে দিয়েছে যে ঈদ মোবারক, আগামীকাল ঈদ। তাই ভাবলাম মেয়েটার একটু ছোট্ট একটা শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে আমার ছেলের, ছেলেরগুলো পরে দেখাবো, আগে হচ্ছে মেয়েরগুলো দেখাই। এগুলো সব হচ্ছে সাউদার। মাশাল্লাহ সাউদার অনেকগুলো ঈদের শপিং হয়েছে, প্রতি বছরই হয়। সাউদা জন্ম নেওয়ার পর থেকেই সাউদার অনেকগুলো করে ঈদ শপিং হয়ে যায়, ঈদের কেনাকাটা হয়। আমি নিজে কিনি, ওর বাবা কিনে দেয়, বড় বাবা, ওর খালামণি, মামা, সবাই, ওর বোন। এটা হচ্ছে ওর বাবা দিয়েছে, সেইটা খুব মনোযোগ দিয়ে দেখাচ্ছিল এই আর কি। তারপরে যে ড্রেসটা সেটা হচ্ছে ওর বড় বাবার পক্ষ থেকে। এটা ওর খুবই পছন্দের একটা ড্রেস।
ওর বুবু টাকা দিয়েছে, তারপর হচ্ছে ওর খালামুনি দিয়েছে, কিন্তু ওগুলো দিয়ে কিনিনি, বলেছে যে পরে কিনে দিব। এমনিতেই তো অনেকগুলো ড্রেস হয়ে গেছে। আমি ওকে বলছিলাম তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখানো লাগবে না, দাও আমি দেখাই। না, ও নিজেই দেখাবে, খুবই খুশি নিজের এই ড্রেসগুলো নিয়ে। ও বের করছিল। তারপর হচ্ছে যে এখন যে ড্রেসটা দেখাবে সেটা হচ্ছে আমি নিজে ওকে তৈরি করে দিয়েছি। টুকিটাকি যেহেতু একটু টেলারি কাজ পারি, তো মেয়েটাকে কিছু বানিয়ে দেওয়ারও চেষ্টা করি। এই তো এটা একটা সারারা টাইপের, সারারা ঘাড়ারা যেটাই হোক ওই টাইপের একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়না। তারপর হচ্ছে যে একটা নর্মাল একটা ফ্রক, এটাও ওর বাবার পক্ষ থেকে। আর এটার সাথে আমি একটা প্যান্ট কিনেছি। এটা হচ্ছে ওর মামার পক্ষ থেকে, ওর মামা গিফট করেছে। মূলত টাকা দিয়ে দিয়েছিল, আমি নিজেই আমার পছন্দে কিনে নিয়েছি। এই ড্রেসটা আরও তিন বছর আগে এরকম প্রায় কাছাকাছি এরকমই একটা ড্রেস আমার সাউদার ছিল। তারপর হচ্ছে যে এই ড্রেসটা হচ্ছে ওর একটা আঙ্কেল গিফট করেছে ওকে। এই তো সাউদার একটা ছোট্টখাটো একটা ভিডিও। তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে আমার সাইফুলের। এখানে হচ্ছে গেঞ্জি, তারপরে হচ্ছে শার্ট, প্যান্ট, এগুলো ওর বাবা দিয়েছে। তারপর এটা হচ্ছে ওর একটা আঙ্কেল গিফট করেছিল সাইফুলকে। এখানে দুইটা প্যান্ট একই রকম, একটা হচ্ছে সাইফুলের বাবার আর একটা হচ্ছে সাইফুলের। বাবা আর ছেলে এবার একরকমই শার্ট প্যান্ট বানিয়েছে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আমার ছেলে আর মেয়ে মিলে ওর বাবাকে গিফট করেছে একটা পাঞ্জাবি। আর এখানে দুইটা পাঞ্জাবি, একটা হচ্ছে
শাফিনের মামার পক্ষ থেকে, আরেকটা হচ্ছে শাফিনের বাবা দিয়েছে। এরকমই একটা পাঞ্জাবি আমি সালমানকে গিফট করেছি।
এই তো আমাদের একটু ছোট্ট ভিডিও শপিং ব্লগ। আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। বাহিরে মসজিদে অ্যানাউন্স হচ্ছিল ঈদ মোবারক, সেটা শুনতে একটু বাহিরে এসেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
সবার ঈদ সুন্দর ও ভালো কাটুক এই দোয়াই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।